কি গো, কি করছো তুমি?
হ্যাঁ, এই যে ম্যাগি বানাচ্ছি, ম্যাগি খাবো দুজন মিলে। বলো কোথায় গেছিলে দুপুরবেলা তুমি? ড্রেস ফ্রেস চুড়িদার পরে মা বললো জ্যোতিষী কাছে গেছিলে?
জ্যোতিষীর কাছে।
কার জন্য?
তোমার জন্য তোমার সব কুষ্টি উদ্ধার করে নিয়ে আসলাম।
ও কি করলে গিয়ে? জ্যোতিষী কি বলছে?
বললো তুমি নাকি খুব ভালো ছেলে,
হ্যাঁ ঠিক বলেছে তো, বাহ। তারপরে আর কি বলো?
তুমি নাকি আমাকে খুব ভালোবাসো,
একদম তোমায় দেখেছো, আমাকে তো তোমার বিশ্বাস হয় না।
আমাকে ছেড়ে নাকি কখনো তুমি যাবে না,
এক কোথাকার জ্যোতিষী এটা? একদম ঠিক বলেছে। কত নিয়েছে?
তোমার মনে নাকি কোনো প্যাচগোজ নেই,
এই সব বলছি তো, কত টাকা নিয়েছে?
খুব পরিষ্কার তোমার মন, আর মেয়েদেরকে নিয়েও খুব ছুকছুকানি আছে।
হ্যাঁ আমি তোমাকে কি বলেছিলাম? হ্যাঁ হ্যাঁ, কি মেয়েদের নিয়ে ছুটতে আছে?
আমি তো শুনে আসলাম।
না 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 না, কোথায় গেছিলে তুমি?
কি না না না, আমি তো শুনে আসলাম এইগুলো।
না না কোথায় গেছিলে? হ্যাঁ কোথায় গেছিলে না গেছিলে উল্টো পাল্টা লোকের কাছে?
তাহলে এগুলো ঠিক বললে আর এটা ভুল বলবে?
ও মানে কোনোটাই ঠিক বলেনি, আন্দাজে ঢিল ছুড়েছে, ওরকম হবে না।
তুমি চকলেট বয়?
আমি চকলেট বয়? আমি লঙ্কা বয়। লঙ্কা বয়? যাই হোক, কোনো বয় না। ওইসব জ্যোতিষীর কাছে তুমি পাল্লায় পড়ো না, এসব মাথায় কি সব ঢুকিয়ে দেবে, তারপরে ঘটনা ঘটে যাবে কিন্তু।
এই তো বলছিলে নাকি উনি ভালো।
সেগুলো তো তুক্কা মেরেছে উনি। মিথ্যে কথা, তুমি এসব কেন ধরে রাখো? ছাড়ো ছাড়ো, তুমি যাও ওখানে যাও, গিয়ে ওঠো, মামাম রয়েছে। আমি এই ভালো করে সুন্দর করে ম্যাগি একবারে ভালো করে।
আমি খাবো না।